Welcome back to my channel Bengal Education World. Bengal Education ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আলিমের জিওগ্রাফির চারটি সেট সমাধান করব। সুতরাং কথা বেশি না বলে আমরা সমাধান করতে শুরু করব। প্রথম প্রশ্ন সেট ওয়ানের, বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, এটি হচ্ছে বারখান বালিয়াড়ি। বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। একের বি, একের একের দুই, একের দুইয়ের বায়ুর মণ্ডলের সর্বাধিক গ্যাসীয় উপাদানটি হচ্ছে nitrogen, seventy one point two zero percent. তারপর ওয়ান পয়েন্ট থ্রি, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ, সমুদ্র সৃষ্টির প্রধান কারণ হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। একের চার, একই স্থানে চব্বিশ ঘন্টায় জোয়ার ভাটা হয় দুইবার। একই স্থানে চব্বিশ ঘন্টায় জোয়ার ভাটা হয় দুইবার। তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে তোমাদের বন্ধুবান্ধবরা এই ভিডিওতে দেখে উপকৃত হয় এবং আমিও ভিডিও করতে যেন উৎসাহিত হই। সেজন্য তোমরা কমেন্টে জানাবে কোন কোন সাবজেক্টের, অনেকেই কমেন্ট করেছো যে সব সাবজেক্টের ভিডিওগুলো পরপর দেওয়ার জন্য। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সমস্ত ভিডিওগুলো দেওয়া এবং বিষয়ভিত্তিক সাজেশান দেওয়া। আশা করি প্রত্যেকটি বিষয়ে যে সাজেশান দেব সেই সাজেশানের তোমরা মোটামুটি নাইনটি ফাইভের উপরে কমন পেয়ে যাবে আশা করছি। দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, ভারতের দক্ষিণের উপহ্রদগুলিকে কি বলে? উত্তর হচ্ছে B Koyal. C one point six, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় সি বেঙ্গালুরুকে, সি বেঙ্গালুরুকে। ওয়ান পয়েন্ট সেভেন, নামচা বারোয়া শৃঙ্গ দেখা যায় কাশ্মীর হিমালয়ে, সিকিম হিমালয়ে, অরুণাচল প্রদেশ এই অরুণাচল হিমালয়ে ও ভুটান হিমালয়ে। সি হচ্ছে অরুণাচল হিমালয়ে। ওয়ান পয়েন্ট এইট, একটি লবণাম্য উদ্ভিদের উদাহরণ। এ শালগাছ, বি সেগুন, সি গরান, ডি মেহগিনি। এ এখানে ওয়ান পয়েন্ট এইটে উত্তর হবে সি গরান। এবার আসবো one point two point two two point ওয়ানে সত্য মিথ্যা। পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের মহাকর্ষ বল বেশি। পৃথিবীর উপরে পৃথিবীর উপরে এটি হচ্ছে সত্য। তারপর হচ্ছে জলচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো নদী, এটিও সত্য। One point two point one three, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে নীলগিরি, এটি হচ্ছে মিথ্যা। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী। তারপরে two point two two point two A two point two এর ওয়ান, শীতল ও উষ্ণ বায়ু স্রোতের শীতল ও উষ্ণ সমুদ্র স্রোতের মিলনের স্থলে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর হবে মগ্নচড়া সৃষ্টি হয়, মগ্নচড়া মগ্নচড়া সৃষ্টি হয়। One point two point two এর দুই, থর মরুভূমিতে চলমান বালিয়াড়িগুলিকে কি বলা হয়? থর মরুভূমিতে চলমান বালিয়াড়িগুলিকে বলা হয় ধ্রিয়ান, ধ্রিয়ান।
নেক্সট হচ্ছে ব্রহ্মপুত্র নদের ড্যাশ দ্বীপ পৃথিবীর বৃহত্তম নদী চর। ব্রহ্মপুত্র নদের মাজুলি, ময়াকা বগিজয় মাজুলি দ্বীপ পৃথিবীর বৃহত্তম নদী চর। এবার two point three, two point থ্রিতে রয়েছে ক এবং খ স্তম্ভের মেলাও। দেখো ইনসেলবার্জ আর রেগুর, রেগুর হচ্ছে কৃষ্ণমৃত্তিকা, ঠিক আছে। ইনসেলবার্জ হচ্ছে দ্বীপময় পাহাড়, ইনসেলবার্জ হচ্ছে দ্বীপময় পাহাড়। এটি হচ্ছে set number one. Set number ওয়ানের প্রথম সেটের M C S A type M C Q আছে, এমসি হয়ে গেছে S A type two point four. Two point ফোরে পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ thirty four percent, thirty four percent চৌত্রিশ শতাংশ। একটি তন্তু জাতীয় ফসলের নাম, একটি তন্তু জাতীয় ফসলের নাম আমি পাট দিলাম, পাট, তুলা, যে কোনো একটি লিখলেই চলবে। টু পয়েন্ট ফোরের তিন নম্বর প্রশ্ন, উত্তর ভারতের সমভূমি অঞ্চলের নদী উপত্যকায়, উত্তর ভারতের সমভূমি নদী উপত্যকার নবীন পলিমাটিকে কি বলা হয়? নবীন পলিমাটিকে বলা হয় খাদার। এটি গেল set number one. Set number two, set number two প্রথম প্রশ্ন, ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে যে প্রক্রিয়ায়, সেটি হচ্ছে এ আরোহণ। উত্তর হবে এ আরোহণ প্রক্রিয়ায়। নেক্সট হচ্ছে two point one point two second set, দ্বিতীয় সেটের ওয়ান পয়েন্ট টু, পার্বত্য উপত্যকায় ঢাল বরাবর প্রবাহিত ঊর্ধ্বমুখী বায়ু ওই উষ্ণ বায়ু প্রবাহ কে কি বলা হয়? ঊর্ধ্বমুখী উষ্ণ বায়ু প্রবাহকে এ অ্যানাবেটিক বায়ু বলা হয়। মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে সি গৌণ জোয়ার দেখা যায়। একটি ওয়ান পয়েন্ট ফোর, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো সবজির খোসা, ইঞ্জেকশনের সিরিঞ্জ, খাবারের প্যাকেট, ডি সাবান ধোয়া জল। এখানে হবে বি ইঞ্জেকশনের সিরিঞ্জ। ওয়ান পয়েন্ট ফাইভ, ভারতের নবীনতম রাজ্য কোনটি? উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড় এবং Goa. B Telangana. One point six, Ganga সমভূমিতে নবীন পলি দ্বারা গঠিত অংশকে কি বলা হয়? খাদার, ভাবর, তরাই ও ভাঙ্গার। এটা হচ্ছে খাদার, এ খাদার। ওয়ান পয়েন্ট সেভেন, উদীয়মান শিল্প নামে পরিচিত এ লৌহ ইস্পাত, বি মোটরগাড়ি, সি পেট্রোরসায়ন, ডি তথ্য প্রযুক্তি শিল্প। উত্তর হবে সি পেট্রো রসায়ন। তারপর হচ্ছে ইঞ্চি ইনসিশিট, ইনসিশিটের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের স্কেল, এটি হচ্ছে D one is to fifty thousand, পঞ্চাশ হাজার, one is to fifty fifty thousand. তারপর হচ্ছে two point two, two point two এর প্রথম প্রশ্ন রয়েছে, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট আলাস্কা অবস্থিত, এটা হচ্ছে সত্য।
তারপর হচ্ছে বি, রাজস্থানের ধূলিঝড়কে লু বলে। রাজস্থানের ধূলিঝড়কে লু বলা হয়, এটি হচ্ছে মিথ্যা। এটাকে রাজস্থানের ধূলিঝড়কে বলা হয় আঁধি। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটি সত্য। ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরের মতো আহমেদাবাদকে ভারতকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। তারপর হচ্ছে টু পয়েন্ট টু, মরু অঞ্চলের শুষ্ক গিরিখাতকে মরু অঞ্চলের শুষ্ক গিরিখাতকে বলা হয়, নদী খাতকে বলা হয় ওয়াদি, আর শুষ্ক গিরিখাতকে বলা হবে ক্যানিয়ন। শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডল ড্যাশ গ্যাস নির্গত হয়। বায়ুমণ্ডলে হাইড্রোফ্লো ফ্লুরোকার্বন হাইড্রোফ্লুরোকার্বন হাইড্রো ফ্লুরোকার্বন হাইড্রোফ্লুরোকার্বন gas নির্গত হয়। তারপর হচ্ছে বল ইউভিল পোকা কোন চাষের সঙ্গে জড়িত? বল ইউভিল পোকা কোন চাষের সঙ্গে জড়িত? এটা হবে তুলো চাষের সঙ্গে, তুলা বা কার্পাস। তারপর one point two point three two point থ্রিতে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা হচ্ছে মৌসিনরাম। তারপর হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। নেক্সট হচ্ছে টু পয়েন্ট ফোরে টু পয়েন্ট ফোরের এসে টাইপ প্রশ্ন, যে উচ্চভূমি পাশাপাশি প্রবাহিত দুটি নদীকে পৃথক করে তাকে কি বলে? যে উচ্চভূমি পাশাপাশি দুটি নদীকে পৃথক করে তাকে বলা হয় জলবিভাজিকা, জলবিভাজিকা। ভারতের গড় অ্যালবেডোর পরিমাণ, এটি রিপিট প্রশ্ন, থার্টি ফোর পার্সেন্ট, চৌত্রিশ শতাংশ। আইআরএস এর পুরো নাম কি? আইআরএস এর পুরো নাম হচ্ছে Indian remote sensing, Indian remote sensing. এটি গেল সেট নাম্বার টু। এবারে আমরা করব set number three. Set number থ্রিতে এখানে দেখতেই পাচ্ছি set number three, set number three M C Q. প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো এ গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ, বি মিসিসিপি নদীর বদ্বীপ, সি নীল নদ এর বদ্বীপ, ডি টাইবার নদীর বদ্বীপ। এটি হবে এ গঙ্গা ও ব্রহ্মপুত্রের বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো। এবার হচ্ছে ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ানের একের দাগ একের দুই, যে যন্ত্রের সাহায্যে বায়ুচাপ মাপা হয়? A barometer, B hygrometer, C anemometer R D thermometer. উত্তর হবে এ ব্যারোমিটার।
তিনের প্রশ্নে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ হলো এ রক্তভেজা তুলো, বি তেলের পাউচ, সি চিরুনি আর ডি ইউরেনিয়াম। উত্তর হবে এ রক্তভেজা তুলো। তারপর হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ হলো এ নিয়ত বায়ু প্রবাহ, বি পৃথিবীর আবর্তন, সি জলের সমুদ্র জলের উষ্ণতা, ডি সমুদ্র জলের ঘনত্ব। এটি রিপিট প্রশ্ন ছিল এ নিয়ত বায়ু প্রবাহ। এবার হচ্ছে পাঁচ, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? A Vembanad, B Ashtamudi, C Kolleru R D Pulicat. এটি হবে ভেম্বানাদ কয়াল। ছয়, রেগু নামে পরিচিত যে মৃত্তিকা তা হলো এ ল্যাটেরাইট মৃত্তিকা, বি কৃষ্ণ মৃত্তিকা, ডি পডজল মৃত্তিকা আর সি পডজল মৃত্তিকা, ডি পলি মৃত্তিকা। এখানে হবে বি কৃষ্ণ মৃত্তিকা। তারপর হচ্ছে সেভেন, ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। এবার লাস্ট তিন নম্বর সাইডে লাস্ট কোশ্চেন, তিয়াত্তরে N by seven number topographical ম্যাপের স্কেল হলো one is to twenty five thousand. Next হচ্ছে সত্য মিথ্যা টু পয়েন্ট ওয়ান, বারখান দেখতে অর্ধচন্দ্রাকৃতি, সত্য। এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পেরু, চিলি ও ইকুয়েডরের পশ্চিম উপকূলে বন্যার প্রাদুর্ভাব ঘটে, এটিও সত্য। তারপর হচ্ছে ডাল হ্রদকে কাশ্মীরের রত্ন বলা হয়, এটিও সত্য। তাহলে এখানে তিনটে প্রশ্নই সত্য। তারপর হচ্ছে ড্যাশ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ, টু পয়েন্ট টু এ হচ্ছে ল্যাম্বার্ড, আলাস্কার ল্যাম্বার্ড। একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ হচ্ছে ইউরেনিয়াম বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক কেন্দ্র থেকে নির্গত পদার্থ। কোন শিল্পকে শিকড় আগলা শিল্প বলা হয়? কার্পাসকে, কার্পাস শিল্পকে শিকড় আগলা শিল্প বলা হয়। তারপরে ক এবং ক্ষয় স্তম্ভ মেলাও রয়েছে। ভারতের রুড়, ভারতের রুড় বলা হয় দুর্গাপুরকে, আর ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। এবার two point four, two point ফোরে চারটি প্রশ্ন আছে। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়।
আটলান্টিক মহাসাগরে। নেক্সট হচ্ছে একটি স্থানীয় একটি উষ্ণ স্থানীয় বায়ুর নাম লু, চিনুক, ফন, যে কোনো একটি দিলে হবে। চিনুক, ফন, এর মধ্যে যে কোনো একটি তোমরা লিখে নেবে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মানে সেন্সাস অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? তিনশো চুরাশি বিরাশি জন প্রতি ঘন বর্গ কিলোমিটারে। নেক্সট হচ্ছে একটি সক্রিয় সেন্সর এর উদাহরণ। অ্যাক্টিভ সেন্সরের একটি উদাহরণ হচ্ছে রাডার। এটি গেল সেট নাম্বার থ্রি। আমরা আরও একটি সেট করব, সেট নাম্বার ফোর। চার নাম্বার সেট, সঠিক উত্তরটি চিহ্নিত করে লেখো। ভারতের নাম্বার ওয়ান, নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপের উদাহরণ। এ জলপ্রপাত, বি বদ্বীপ, সি বালিয়াড়ি আর ডি গৌড়। এ জলপ্রপাত। দুই, হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ হলো। হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে ড্রামলিন, সি ড্রামলিন। তিনের বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। গর্জনশীল চল্লিশা বলে চল্লিশ ডিগ্রি দক্ষিণ, পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ, ষাট ডিগ্রি দক্ষিণ এবং নব্বই ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে, এটি হবে চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, চল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। একটি শীতল স্রোতের নাম হচ্ছে জাপান স্রোত, ব্রাজিল স্রোত, ল্যাব্রাডর স্রোত আর মৌসুমী স্রোত, সি ল্যাব্রাডর স্রোত। একটি জটিল কঠিন বর্জ্য চর্বি, মোবিল, তেল আর কম্পিউটার, এটি বানান মিস্টেক আছে, কম্পিউটার হবে। মিলেট শস্য, শশা না, মিলেট শস্য হবে ধান, জোয়ার, গম আর ইক্ষু, বি জোয়ার। ভারতের জীবনরেখা বলা হয় কোন পথকে? রেলপথ, সড়কপথ, আকাশপথ আর জলপথ। এ রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়। নেক্সট হচ্ছে টু পয়েন্ট ওয়ান সত্য মিথ্যা। এ ব্যারোমিটারের সাহায্যে বায়ুচাপ পরিমাপ করা হয়। ব্যারোমিটারের সাহায্যে বায়ুচাপ পরিমাপ করা হয়, সত্য। প্রাচীন পলিমাটিকে খাদার বলে, এটি মিথ্যা, ভাঙার বলে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রকে টোপোশিট নামে পরিচিত, এটিও সত্য। এবারে এখানে হচ্ছে কোন শিল্পকে উদীয়মান শিল্প বা সূর্যোদয় শিল্প বলা হয়? এটি হচ্ছে পেট্রো রসায়ন শিল্প, আমরা একটু আগেই বলে দেখেছি পেট্রো রসায়ন। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মানে মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার।
অ্যানোমোমিটার, অ্যানোমোমিটার যন্ত্রের সাহায্যে। উপগ্রহ চিত্রে ড্যাশ রূপে তথ্যগুলি সঞ্চিত থাকে, এটি কনফিউশন রয়েছে, এটা পরের ভিডিওতে আমি এটি বলে দেব। নেক্সট হচ্ছে টু পয়েন্ট থ্রি, ক্যাটাবেটিক বায়ু, পার্বত্য বায়ুকে ক্যাটাবেটিক বায়ু হয়, বায়ু বায়ু বলা হয়। হ্যারিকেন একটি ঘূর্ণবাত বায়ু। নেক্সট হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। পেরিজির সঙ্গে সিজিগির মিলনকে কি বলা হয়? পেরিজির সঙ্গে সিজিগির মিলনকে পক্সিজিয়ান, পক্সিজিয়ান বলে, প্রক্সিজিয়ান। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন, ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে। সিকিমের রাজধানী গ্যাংটক। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম হচ্ছে মৌসিনরাম, এটাও রিপিট প্রশ্ন, মৌসিনরাম। এটি গেল চারটি সেট। ভিডিওটা যদিও একটু বড় হয়েছে, আরও একটু বড় ভিডিও করব এরপরে। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে স্যার ভিডিও বড় হলেও চলবে, কিন্তু একটু বেশি বেশি করে দিতে, এই জন্য চারটি সেট দিলাম। পরবর্তী সেটগুলোতে আমি চেষ্টা করব যে যে সাবজেক্টগুলো দেওয়া হয়েছে আরেকটি করে ভিডিওতে এমসিকিউ এসে টাইপগুলো শেষ করে দেওয়ার, এবং তারপরে আমরা সাজেশান দেব প্রত্যেকটি সাবজেক্টের। তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন হচ্ছে, যদি সমস্যা হয় অবশ্যই ভিডিও নিচে তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটি পাওয়ার, সেটি হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো, যাতে করে আমার ভিডিও বানাতে উৎসাহিত হই আমি। এই পর্যন্ত আজকে, আবার কালকে অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে।